অর্থবিত্ত মানব জীবনের অতি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, কারণ সম্পদহীন মানুষ জাগতিক সমাজে একেবারেই মূল্যহীন। কিন্তু সে অর্থই আবার ক্ষেত্র বিশেষে অনর্থ ডেকে আনে, কারণ হয় ভোগান্তি। এই জন্য কোনো কোনো ক্ষেত্রে চড়া মূল্য দেওয়ারও রেকর্ড রয়েছে। অবশ্য কালজয়ী ঔপন্যাসিক মীর মোশাররফ হোসেন তার বিষাদ সিন্ধু উপন্যাসে অর্থকে সকল অনর্থের মূল হিসাবে বর্ণনা করেছেন, যদিও কথাটা সকল ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়। তারপর মানুষ যে অর্থলিপ্সায় পশুত্বের চরম পর্যায়ে নামতে পারে তা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনায় সফল ও সার্থকভাবেই প্রমাণিত হয়েছে। তাই তো মীর মোশাররফ হোসেনের লেখনী থেকে বেরিয়ে এসেছে অর্থ, হায়রে অর্থ, হায়রে পাতকী অর্থ, তুই জগতের সকল অনর্থের মূল। জীবের জীবনের ধ্বংস, সম্পত্তির বিনাশ, পিতা পুত্রের শত্রুতা, স্বামী স্ত্রীতে মনোমালিন্য, ভ্রাতা ভগ্নীতে কলহ, রাজা প্রজায় বৈরী ভাব, বন্ধু বান্ধবী বিচ্ছেদ, বিবাদ, বিসম্বাদ, কলহ, বিরহ, বিসর্জন, বিনাশ, এ সকলে তোমার জন্য।